আচ্ছা, আপনি কি এমন সিচুয়েশনে পড়েছেন যা আপনাকে অন্যের কষ্ট শোনার পরও কিছুই করতে ইচ্ছা হয়নি? আমার তো হয়। আজকে আমি কোনো বুক রিভিউ নিয়ে আসিনি, এসেছি দেশের বর্তমান সিচুয়েশন নিয়ে। দেশের অনেক জায়গায় শুনতেছি মানুষকে কী নির্মমভাবে খুন করা হইতেছে, আবার শুনতেছি অনেকে হারাই যেতেছে। একটা মা তার ছেলের জন্য ওয়েট করতেছে, এক বোন তার ভাইয়ের জন্য কাঁদতেছে, আর আমরা শুধু চুপচাপ দেখতেছি। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখতে হয় কেউ কারো হাতে খুন হইতেছে, তো কেউ নিখোঁজ হইতেছে। এগুলা দেখে আমার খুবই খারাপ লাগে, মনে হয় পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যাচ্ছে, এমনকি কাউকে বিলিভও করতে পারতেছি না। মাঝে মাঝে মনে হয় আর কোনো কিছুই কি বিশ্বাসযোগ্য আছে? মানুষের লাইফ কি এতই সস্তা? আর এগুলো দেখে কেনই বা আমরা সাইলেন্ট হয়ে আছি? আমার মনে হয় এখনও টাইম আছে, আমরা এটা নিয়ে যদি সবাই মিলে কথা বলি, তাহলে হয়তো আমি, আমার ভাই বা আপনি আপনার পরিবার কালকে ভাবে খুন হতে হবে না বা নিখোঁজ হতে হবে না। আর যারা হারাই গেছে, I mean যারা খুন হয়েছে, তারা তো আর ফিরে আসবে না। বাট আমরা কি এমন একটা নিরাপদ বাংলাদেশ ডিজার্ভ করি না, যেখানে আর কেউই হারাবে না? আর আমি বুঝি না, যেই সাইকোপাথগুলো এই কাজগুলো করতেছে, মানে খুন করতেছে, তাদের জন্য কি মানুষের জীবন কেড়ে নেওয়াটা খুবই সহজ আর নর্মাল? কিন্তু ওরা তো লুকিয়েও থাকতে পারতেছে না, সেই ধরা পড়তেই হয়। আমরা চাই তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, যেন আর কেউ এই কাজটা করতে না পারে ফিউচারে। সো ভিডিওটি শেয়ার করুন, নাকি আমরা নীরব দর্শক হয়েই থাকব?